এমন ছোট ছোট মুহূর্তগুলো আমার কাছে মাঝে মধ্যে বেশ ভালো লাগে। এই যে কিছু এখানে টাকা জমানো হয়েছে মাটির ব্যাংকে, এগুলা কিন্তু আগে বিয়ের আগে ছোট থাকতে বেশ ভালো লাগতো। আর এটা হলো আমার বিয়ের পরে ফার্স্ট টাইম, না এর আগেও একটা জমানো হয়েছে। তো যাই হোক, এই যে এখানে সব কিছু বের করে নিচ্ছিলাম আর মা মেয়ে বসে গেলাম এখন। তারপরে হলো রান্না বান্না করব। মুরগি আনা হয়েছে, তো মুরগিগুলো আগে ভালো করে সুন্দর করে আমি ধুয়ে ফ্রেশ করে পরিষ্কার করে নিচ্ছিলাম। মুরগি দেখা যাচ্ছে পরিষ্কার করে নিলে কিন্তু দেখা যায় এগুলা পরিষ্কার করে নিলে একবারে ময়লা না থাকলে তারপরে ধোয়ার সময় রান্নার সময় একটু বেছে হালকা ধুয়ে নিলেও হয়ে যায়, আর না হলে আস্ত না ধুয়ে নিলে কিন্তু এটা দেখা যায় ময়লা থেকে যায়। তো যাই হোক, এভাবে করে ড্রেসিং করে নিয়ে আসছে। আর আমি এখন ধুয়ে তারপরে হলো রান্না বসিয়ে দিব। যেদিন দেখা যায় মাছ মুরগি নিয়ে আসে সেদিন একটু রান্না করতে দেরি হয়ে যায়, যেহেতু ইলেকট্রিক চুলাতেই আমি বেশি রান্না করি, গ্যাসের চুলাতে একটু কম রান্না করি। যেদিন একটু বেশি তাড়াহুড়ো হয়ে যায় সেদিন দেখা যায় 2-3 চুলায় একসাথে রান্নাটা বসিয়ে দিই, তাহলে কিন্তু রান্নাটা দ্রুতই হয়ে যায়। আর রান্নাটা দেখা যায় 10টা 11টার ভিতরে হয়ে গেলে কিন্তু ভালো লাগে, আর একটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু আরও ভালো।